আনন্দনগরে ঢোকার পরে এরকম দেখবেন একটা বক, বিশাল বক, চারটে বক একসঙ্গে মাথা করে আছে। এই সামনে কিছু দূরে গেলেই দেখা যাবে একটা ফুলের এ দিয়ে রাস্তা। এই পাশে পুকুর, পুকুরের উপরে দেখি জাল দিয়ে রাখছে। এই যে এখানে কিছু ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশ নির্দেশনা দিতেছে যে এদিকে যান, এদিকে যান। এদিকে গেলে গুহা আছে, জাদুঘর আছে, আর এদিকে গেলে মার্কেট আছে, সবকিছুই আছে। তো আমরা আগে এদিকেই যাই, প্রথমে এদিকে প্রবেশ করি। তো এই যে দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য অনেক একটা উপযুক্ত জায়গা, অনেক ছায়াযুক্ত জায়গা। এই যে আনন্দনগর ফাস্ট ফুড চাইনিজ রেস্টুরেন্টও আছে। এখানে ছবি তোলার জায়গা, সুন্দর একটা জায়গা। এখানে পরীরা আবার মিষ্টি নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, হাতে মিষ্টি নিয়ে পরী দাঁড়িয়ে আছে। এখানকার লোকেশনটা অনেক সুন্দর, এখান থেকে দাঁড়িয়ে থেকে পুকুর দেখা যায়। এই যে পরী হাতে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, খাইলে খাইতে পারেন। এই চাইনিজ রেস্টুরেন্ট। তো আমরা সামনে এগিয়ে যাই, সামনে এগিয়ে গিয়ে দেখি আরো কি কি আছে এই আনন্দনগরে। আনন্দনগরে প্রথম যখন আসছিলাম, ওই যে বাঘ এবং বক যে গল্পটা আমরা পড়েছিলাম বইয়ে, সেই বই থেকে এটা মূলত আর্ট করা, যে বাঘের গলা থেকে বক হাড় বের করতেছে। এখানে একটা বাবু আছে। তো এখানে আচার, এখানে অনেক প্রকার আচার আছে, যে যারা যেটা পছন্দের মতো আচার নিতে পারেন। এখানেও একটা ছোট পরী দাঁড়িয়ে আছে। এইখানে দেখে সামনে আগাইলে দেখতে পাবে দুইটা ঘোড়া মুখোমুখি অবস্থান করছে। দুইটা ঘোড়া মুখোমুখি অবস্থান করছে, পাঞ্জা লড়তেছে। এখানে পেয়ারা আছে, আচার আছে, সবাই খাওয়ার জন্য ব্যস্ত। এই যে সামনে এগিয়ে গেলে দেখা যাবে যে মাছের মুখ থেকে পানি বের হইতেছে।
এটা পানির ফোয়ারা, ভালো লাগার একটা জায়গা। এখানে নামাজের ঘর আছে, মহিলা নামাজের ঘর। এপাশে আছে জমিদার বাড়ি। এই যে এটা হচ্ছে চরকি, আনন্দনগরের বিশাল বড় একটা চরকি। এটাতে লোক উঠতেছে। এটার পাশে আরো অনেক আছে। এই সাইডে আরো অনেক কিছু আছে, তো এক সাইড এক সাইড করে দেখি। দুই সাইডে অনেক কিছুই আছে, তো এক সাইড এক সাইড করে দেখি। এই যে কিছু লোক উঠছে ওখানে, এ তো ভয় পায় না, অনেক সাহস নিয়ে উঠছে। আরো লোক ওঠার জন্য দাঁড়িয়ে আছে। এই যে এইখানে আবার পোলাপানেরা আবার খেলতেছে, এই যে উঠতেছে নামতেছে। এই যে এটাতে সেলফি খায়। এটা হচ্ছে আমাদের সেই আনন্দনগর পীরগঞ্জের। এখানে ছোট বাবুরা কত সুন্দর করে ইয়া করে। ছোট বাবুরা এখানে উঠছে, কেউ ভয় পায় না। বাবুদের অনেক সুন্দর মজাই লাগে। এই যে বাবুরা এবং বাবুর বাবারা সহ গার্জিয়ানরা সহ ধরে আছে। ওপাশে আরো একটা আছে, ওইটাও সেই ছোট বাবুদের। এটাতে বাবুরা অনেক আনন্দ নিয়ে ঘুরছে। এইখানেও একটা আছে ট্রেন, ট্রেনের লাইন আছে এখানে। এটা হচ্ছে বাম সাইড। এই বাম সাইডে মাছের রাজ্য, দেওয়ালে আর্ট করা আছে অনেক মাছ। এখানে একটা বিশাল বড় মাছ আছে। এই সাইডে পুকুর আছে, পুকুরে অনেক ইয়া চলতেছে, নৌকা চলতেছে। এখানে কি দেখানো হয়? এটাতে কি দেখানো হয়?
মৎস্য জগৎ, বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, জীবিত মাছ।
মৎস্য জগৎ দেখা হয়?
এটা হচ্ছে মুক্তিযুদ্ধের স্তম্ভ। আমাদের বাংলাদেশের যে বীর শ্রেষ্ঠ সাতজন রয়েছে, এই সাতজনের প্রতিকৃতিতেই এটি তৈরি হয়েছে। তো এখানে সাতজনের বেশি আছে, তবে স্তম্ভটা আমার কাছে অনেকটা ভালো লাগলো। পুরো এলাকাটা ঘুরে যে ভালো লাগেনি, এই স্তম্ভটা দেখেই আমাদের মুক্তিযুদ্ধের কথা মনে পড়ে গেল। আমরা যেহেতু মুক্তিযুদ্ধ আমরা করিনি, কিন্তু আমাদের বাবাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের অনেক ভয়ানক গল্প শুনেছি। তো এই স্তম্ভের ঠিক পাশেই রয়েছে একটা বিশাল আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল গরিলা আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখন একটা ক্যাবেল কার যুক্ত হয়েছে।